يريدون ليطفئوا نور الله بأفواههم والله بأفواههم والله متم نوره ولو كره الكافرون. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. وعن أبي موسى رضي الله تعالى عنه قال عن الحارث الأشعري رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم أنا آمركم بخمس والله أمرني بهن بالجماعة والسمع والطاعة والهجرة والجهاد في سبيل الله، وإنه من خرج من الجماعة قيد شبر فقد خلع ربقة الإسلام من عنقه إلا أن يراجع، ومن دعا بدعوى الجاهلية فهو من جسا جهنم. قيل يا رسول الله وإن صام وصلى؟ قال وإن صام وصلى وزعم أنه مسلم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। দারুল হিকমা আইডিয়াল মাদ্রাসার উদ্যোগে ঐতিহাসিক পঞ্চগড় চিনিকল মাঠ ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি উপস্থিত আজকের এই প্রোগ্রামের আজকের এই মাহফিলের স্বনামধন্য সকলের পরিচিত বাংলার ইকামতে দিন দিন কায়েমের কাফেলার পঞ্চগড় জেলা প্রতিনিধি অধ্যাপক মোহাম্মদ ইকবাল হুসাইন উপস্থিত। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, যার আকর্ষণে আমরা এখানে আমন্ত্রিত হয়েছি, যিনি আজকের এই প্রোগ্রামের মুখকে যিনি উজ্জ্বল করে রাখবেন, যাকে লক্ষ্য করে আমরা এখানে উপস্থিত হয়েছি, সেই কাঙ্ক্ষিত মেহমান আজকের প্রোগ্রামের প্রধান বক্তা হযরতুল আল্লাম মাওলানা আলমগীর হুসেন বিপ্লবী, বাংলার দ্বিতীয় আমির হামজা খ্যাত ভাই ইতিমধ্যে আমাদের মধ্যে পৌঁছে গেছেন, বলেন আলহামদুলিল্লাহ। উপস্থিত আজকের প্রোগ্রামের দ্বিতীয় মেহমান, তৃতীয় মেহমান, আমন্ত্রিত ওলামায়ে কেরামগণ উপস্থিত রয়েছেন। দূর দূরান্ত থেকে ইসলামের ঝান্ডাবাহী, কোরআনের কর্মী, ইসলামের ঝান্ডাবাহী পতাকা তোলে আকর্ষণে যারা ইসলামকে বুলন্দ করে রেখেছেন, যাদের কথা শুনবার জন্য আপনারা অনেক দূর দূরান্ত থেকে আমন্ত্রিত হয়েছেন, কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক, ইসলাম দরদি মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালে সতী সাধবী মা ও বোনেরা, ইসলামের রীতি এবং নীতি অনুযায়ী আমি আবারও আমার কথা শুরুর পূর্বেই ইসলামের সশ্রদ্ধ বাণী সালাম দিয়েই আমি আমার কথা শুরু করতে যাচ্ছি। আশা করছি সালামের জবাবটুকু সকলে একটু উচ্চ আওয়াজে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা সবাই কেমন আছেন? আর একটু জোরে বলুন। ভালো তো থাকতেই হবে, ঠিক না বেঠিক কন? দীর্ঘ প্রায় ষোলোটি বছর আমরা কোরআনের কথা শুনতে পারি নাই ওপেন, ঠিক না বেঠিক? দীর্ঘদিন ধরে জালিমের কারাগারে গোটা দেশটা যখন আবদ্ধ করে ফেলেছিল, জালিম স্বৈর শাসকেরা কোরআনের কোনো কথা ওপেন মাঠে বলার জন্য অনুমতিও তারা দিতে রাজি হয় নাই, ঠিক না বেঠিক? কোরআনের একটা ছোট্ট প্রোগ্রাম করতে গেলেও এলাকার যত সাদা নেতা, পাতা নেতা, সাথী নেতা, পাতি নেতারও পা ধরে তাদের কাছে গড়াগড়ি দেওয়া লাগতো। আলেম ওলামারা তাদের কাছে মনে হয় যেন একটা আপনার ইঁদুরের বাচ্চার মতন, ঠিক না বেঠিক? মুসলমান ভাইরা আমার, দীর্ঘদিন ধরে আমরা এই কোরআনের কথা ওপেন শ্রবণ করতে পারি না। আমার মনে আছে এই মাঠে এর আগে তাফসির মাহফিল আমরা শুনেছি আল্লামা তারেক মনোয়ার সাহেবের দীর্ঘদিন আগে। এরপরে আমার মনে হয় যে এখানে আর কোনো প্রোগ্রাম এরপরে হয় নাই। মনে রাখবেন, যখন কোনো ব্যক্তি তার জালিমের সীমানা, জুলুমের সীমানা শেষ পর্যায়ে চলে আসে, তখন উপর থেকে ধপাস করে পড়াটা তার জন্য সহজ হয়। যখন কোনো ব্যক্তি, বেলুন তো আপনারা চেনেন, চেনেন কি না? বেলুন যতই ফুলাবেন, ফুলতে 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 এক পর্যায়ে কি হয়ে যায়? পটাশ করে ফুটে যায়। তার মানে বেশি ফুললে তা ধ্বংস অনিবার্য। এই জালিমেরা চেয়েছিল এই দেশ থেকে কোরআনের কথাগুলো বন্ধ করে দিতে, ঠিক না ঠিক? কিন্তু আল্লাহ বলেন, ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলেন, তোমরা যতই কৌশল করো না কেন, তোমাদের কৌশলের উপরের আমি আল্লাহর কৌশলকারী সবচেয়ে বড়, ঠিক না ঠিক? সুতরাং আল্লাহ যখন ধরে, তখন পৃথিবীর কোন রাজা বাবু, কোন দাদা বাবু, কোন রাষ্ট্রনায়ক তোমাকে টিকিয়ে রাখতে পারবে না, ঠিক না ঠিক বলেন? সম্মানিত ভাইরা, জালিম আজকে আমাদের কাছ থেকে বিদায় হয়ে গেছে। আমরা কোরআনের কথা ওপেন এখন শুনতে পাচ্ছি, বলেন না আলহামদুলিল্লাহ। এজন্য আল্লাহর প্রশংসা আদায় করা দরকার আছে না নাই? মুসলমান ভাইরা আমার, আমরা দীর্ঘদিন লক্ষ্য করে দেখেছি যে এক শ্রেণীর মানুষ এই কোরআনের কথাগুলো শুনলে মনে হয় যেন তার উপরে কোরআনের মর্মবাণী, কোরআনের আয়াতগুলো মনে হয় ওই লোকটার উপরেই নাজিল হচ্ছে, যার হচ্ছে যার কারণে ওই লোকটাই কোরআনের কথা কথা শুনতে গেলে কোরআনের মাহফিলে এসে ওপেনই বাধা দেয়, আছে না নাই? কিন্তু আজকে সেই দিন শেষ, না আছে আরো? ওই দিন শেষ, এখন আল কোরআনের বাংলাদেশ। সম্মানিত ভাইরা আমার, আমি অল্প সময় কিছু কথা বলবো আপনাদের সামনে। আমার সময় দেওয়া হয়েছে বেশিক্ষণ নয়, আমার আর সর্বোচ্চ দশ পনেরো মিনিট সময় আমি পাব। আমি এর মধ্যেই আমি আমার নির্ধারিত আয়াতে কারিমার আল উপরে একখানা হাদিস তেলাওয়াত করেছি, সেটার উপরে আপনাদের সামনে কিছু বক্তব্য তুলে ধরব। আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে প্রত্যেকটা মানুষকে এই পৃথিবীতে এমনি এমনি সৃষ্টি করেন নাই। প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা একটা দায়িত্ব দিয়ে প্রেরণ করেছেন। প্রত্যেকটা দায়িত্ব, প্রত্যেকটা ব্যক্তিকে খিলাফতের দায়িত্ব দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে পৃথিবীতে প্রেরণ করেছেন। যে যার অবস্থানে আছে সেখান থেকেই তার দায়িত্ব তার উপরে নির্বাপিত রয়েছে। প্রত্যেকটা ব্যক্তি তার দায়িত্ব সম্পর্কে আল্লাহর কাছে জিজ্ঞাসাবাদ হতে হবে না হবে না? সবাইকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসাবাদ আল্লাহর কাছে করা লাগবে কি লাগবে না? আল্লাহর নবী বর্ণনা করেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আর রায়াতিহি। আল্লাহর নবী বর্ণনা করেছেন প্রত্যেকেই দায়িত্বশীল, তার দায়িত্ব সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাকে জবাবদিহি হতে হবে। সুতরাং আমরা যে পৃথিবীতে এসেছি, আল্লাহ কি আমাদেরকে দায়িত্ব দেন নাই? কি দায়িত্ব দিয়েছেন? আসুন আমি কোরআন থেকে আপনাদের সামনে কথাগুলো তুলে ধরব সংক্ষেপে, যেহেতু সময় কম, সরাসরি আমাকে হাদিস যেটা আমি তেলাওয়াত করছি সেটাতে আলোচনা যেতে হবে। হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন আল্লাহর নবী বর্ণনা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পৃথিবীতে পাঁচটি দায়িত্ব দিয়ে পৃথিবীতে প্রেরণ করেছেন। আল্লাহ তাআলা আমাকে পাঁচটা নির্দেশ দান করেছেন। কয়টি নির্দেশ? জোরে কন, আরো জোরে, আওয়াজ হয় নাই। পাঁচটি দায়িত্ব দিয়ে আল্লাহ তাআলা আমাকে প্রেরণ করেছেন, পাঁচটি নির্দেশ। রসুলের উপর যদি আল্লাহ পাঁচটি নির্দেশ দেন, বলেন তো আমাদের সেই সেই পাঁচটা নির্দেশ আমাদের উপর আছে না নাই? আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা আমাকে পাঁচটি নির্দেশ দিয়ে পৃথিবীতে আমাকে পাঁচটি নির্দেশ দিয়েছেন, আমি তোমাদেরকে সে পাঁচটা নির্দেশ দিচ্ছি। এক নাম্বার, আনা আমরুকুম বি খামসিন ওয়াল্লাহি আমারানি বিহিল জামাআ। আল্লাহর নবী বর্ণনা করেছেন, এক নম্বর যে দায়িত্ব, এক নম্বর যে নির্দেশ, সেটা হচ্ছে পৃথিবীতে তোমরা জামাতবদ্ধ হবে। জোরে কোন কি বদ্ধ হবে? জামাতবদ্ধ হবে, দলবদ্ধ হবে। এই পৃথিবীতে দলবদ্ধ হওয়া আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে ঘোষণা করেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, তোমরা আল্লাহর দিনকে ঐক্যবদ্ধভাবে তোমরা আঁকড়ে ধরো, খবরদার পরস্পর বিচ্ছিন্ন হইও। বলেন তো, আমরা আজকে বিচ্ছিন্ন নাকি দলবদ্ধ? বিচ্ছিন্ন না দলবদ্ধ? এমন বিচ্ছিন্ন হয়েছি, এই দেশে দলের অভাব নাই। আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, জাসদ, বাসদ, চরমোনাই, হেফাজত, তাবলিগ আছে না নাই? আল্লাহ বললেন কয়টি? কয়টি রজ্জু? আল্লাহর দিনকে আঁকড়ে ধরার জন্য আল্লাহ তাআলা কয়টি রজ্জুকে নির্দেশ দিয়েছেন? একটি। আমরা কয়টি ধরেছি? বিভিন্ন ধরনের, কেউ আট রশি, কেউ বারো রশি, আছে না নাই? কিন্তু আল্লাহ তাআলা একটি রশির কথা বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা আল্লাহর দিনকে আঁকড়ে ধরো, খবরদার পরস্পর তোমরা বিচ্ছিন্ন হইও না। এই জমিনে আজকে আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন শ্রেণীর মানুষ হয়ে নানাভাবে দলবদ্ধ না হয়ে নানাভাবে দলবদ্ধ হয়েছি, আমরা বিভিন্নভাবে দলবদ্ধ হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনে দিন কায়েম করতে গিয়ে, দিন প্রতিষ্ঠা করতে গিয়ে তিনি একাকী দিন প্রতিষ্ঠা করেন নাই, তিনি সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর নবীর জন্মের পরে আঠারো বছর বয়স যখন হইল, রসুল যখন মোটামুটি যুবক, এমন অবস্থায় আল্লাহর রসুল একটা দল গঠন করেছেন, নাম তার হিলফুল ফুজুল। জানা আছে তো নাকি? এই হিলফুল ফুজুল সংগঠন আল্লাহর নবী তৈরি করে, এই সংগঠনটা একাই তিনি চালান নাই, এই সংগঠনের মধ্যে সবাইকে তিনি দলবদ্ধ হওয়ার জন্য তিনি আদেশ করেছেন, তিনি তাদেরকে আহ্বান জানিয়েছেন। সেই সংগঠন দিয়ে আল্লাহর নবী পাপ, অনাচার, অত্যাচার, সকল প্রকার কালিমা, সকল প্রকার পাপাচারকে নির্বাপ করার জন্য আল্লাহর নবী চেষ্টা চালিয়েছেন। কিন্তু স্বল্প সংখ্যক মানুষ হওয়ার কারণে, রসুলের হাতে ক্ষমতা না থাকার কারণে আল্লাহর রসুল সমাজ থেকে একটি পাপও দূর করতে পারেন নাই। মুসলমান ভাইরা আমার, আজকেও এই জমিনে রসুলের জামানায় চুরি ছিল, জেনা ছিল, ব্যভিচার ছিল, খুন ছিল, ধর্ষণ ছিল, এরকম করে ডাকাতি, মানুষ হয়ে মানুষকে হত্যা করা, জীবিত মানুষকে জ্যান্ত মাটির নিচে পুঁতে ফেলা। বলেন তো রসুলের জামানায় এটা ছিল না? ছিল না? আজকে আছে না নাই? আছে। চুরি আছে? জোরে কোন কথা, চুরি আছে, জেনা আছে। এই জমিনে কি বর্তমান আপনার আমরা যদি লক্ষ্য করি মদ আছে? আছে। মদকে বাতিল করার জন্য আমাদের গেল সরকার বাহাদুর বহুত চেষ্টা চালিয়েছে, কিন্তু এই সমাজ থেকে মদ বন্ধ করতে পারে নাই। কেন পারে নাই? কারণ একটা, আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, তিনি ভালোই জানেন কোন আইনটা দিলে এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত হবে। সুতরাং আল্লাহর আইন যতক্ষণ পর্যন্ত জমিনে আপনি প্রতিষ্ঠিত না করবেন ততক্ষণ পর্যন্ত ততক্ষণ পর্যন্ত এই জমিন থেকে একটা পাপও দূর হবে। সুতরাং এই জমিন থেকে আল্লাহর আইন প্রতিষ্ঠিত করতে গেলে আর সকল অন্যায় দূর করতে গেলে এই জমিনে দল করা, সংগঠন করা দরকার আছে না নাই? একাই কখনো পাপ দূর করা যায় না। সুতরাং এই জমিনে যদি আপনি এই জমিন থেকে যদি পাপ দূরীভূত করতে চান, মনে রাখতে হবে একাকী যেমন সম্ভব নয়, তেমনই করে এই জমিনে আপনাকে সংগঠন করতে হবে। আর সেই সংগঠনের নাম লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আজকের মাহফিলের এম আবু সাঈদ ভাইয়ের আগমন, আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের বিশেষ অতিথি, বিশেষ মেহমান তিনি চলে এসেছেন। আমি আমার কথা সংক্ষেপে নিয়ে যাচ্ছি। এই বসেন একটু। সম্মানিত ভাইরা আমার, সমাজ থেকে যদি পাপ দূর করতে চান, এই সমাজের আইনগুলো করতে হবে কোরআনের আইন দিয়ে, ঠিক না বেঠিক? আর এই কোরআনের আইন কি এমনি এমনি প্রতিষ্ঠিত হবে নাকি? মনে রাখতে হবে এই জমিনে আল্লাহর নবীর জামানায় জিহাদ ছিল, এখন কি জিহাদ আছে না নাই? জিহাদ আছে, তবে তখনকার সিস্টেমে নাই। এখন জিহাদের সিস্টেম পরিবর্তন। এখন জিহাদ করতে হবে যখন এই জমিনের মধ্যে নির্বাচন হয় প্রতি পাঁচ বছর পর পর। এই নির্বাচনে এমন আল্লাহওয়ালা, সৎ, ভীরু, মুত্তাকি, পরহেজগার ব্যক্তিকে আপনাকে ভোট দিয়ে জয়যুক্ত করে আপনি যদি পার্লামেন্টে পাঠাইতে পারেন, মনে রাখবেন এই জমিনের এই সংসদে, বাংলার সংসদে যদি একশত একান্ন জন ব্যক্তি যদি কোরআনওয়ালা হয়, আর মাননীয় স্পিকার যদি সংসদে দাঁড়িয়ে বলে যে নামাজের পক্ষে কোরআনের এই আইনটা আজকে বাস্তবায়ন হোক, এটা কারা কারা চান, যদি সংসদের মধ্যে একশত একান্ন জন ব্যক্তি যদি হাত উঠায় বলে যে আমরা চাই, আপনারা বলেন তো সেই আইনটা সেখানে প্রতিষ্ঠিত হবে না হবে না? এই আইনের পক্ষে আমরা কারা কারা? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো। আলহামদুলিল্লাহ, আমরা কোরআনের পক্ষে প্রত্যেকটা আইন দেখতে চাই। এই জমিনের সংসদে কোরআনের আইন দিয়ে এই সংসদ যেন পরিচালিত হয়, এজন্য আমাদেরকে কার্যকরী ভূমিকা পালন করতে হবে, ময়দানে কাজ করতে হবে। প্রত্যেকটা ব্যক্তিকে আমরা দলবদ্ধ করতে চাই, সবাইকে ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের শহীদি কাফেলা, বাংলাদেশ জামায়াতে ইসলামী নামক একটি সংগঠন এই জমিনে বর্তমান আছে, যেটা প্রত্যেক ব্যক্তির অন্তরে অন্তরে ছুঁয়ে গেছে, ঠিক না বেঠিক? সুতরাং সেই সংগঠনের মধ্যে দলবদ্ধ হয়ে, ঐক্যবদ্ধ হয়ে আমরা কাজ করতে কারা কারা রাজি? লিল্লাহে তাকবীর, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুক, বলেন আমিন। সম্মানিত ভাইরা আমার, দুই নাম্বার অপশন ছিল, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার থেকে গেছে। আমি সংক্ষেপে আপনাদের সামনে কথাগুলো জানাই দিচ্ছি। এক নাম্বার গেল জামাতবদ্ধ হওয়া, বিচ্ছিন্ন হওয়ার কোনো সুযোগ নাই। দুই নাম্বার ওয়াসামঈ, রসুল বলেন তোমরা নেতার কথা মন দিয়ে শোনো। নেতার কথা মন দিয়ে, এমন নেতার কথা এই জমিনে মানুষ শোনে যেই নেতার কথা শোনার পরে মানুষের বাড়ি ভাঙতে যায়, আছে না নাই? যেই নেতা নেতার হুকুম শোনার পরে মানুষকে খুন করতে যায়, এমন মানুষ আছে না নাই? সুতরাং এমন নেতার কথা শোনা যাবে না যেই নেতা আপনাকে নামাজের কথা বলে, ইসলামের পক্ষে আসার কথা বলে, মানুষের মানবতার কথা বলে, সেই নেতার আনুগত্য করা আমাদের সকলের দরকার, আছে না নাই? নাম্বার তিন, ওয়াত্তাআতি, এবং এতায়াত করা, আনুগত্য করা। এমন নেতার আনুগত্য করব যেই নেতা আপনাকে, যেই নেতা চরিত্রহীনা নয়, যেই নেতা নামাজি পরহেজগার, যেই নেতা ইসলামের পক্ষে কাজ করে, এমন নেতার পিছনে আমরা আনুগত্য করতে রাজি আছি? তোর যেরকম আছি ইনশাআল্লাহ। নাম্বার চার, রসুল বলেন ওয়াল হিজরত, এবং হিজরত করতে হবে। এই জমিনের মধ্যে হিজরত কি জিনিস অনেকে চিন্তা করে এখন কি আর হিজরত আছে? হিজরত আছে, রসুলের জামানায় ছিল, আজও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে, তবে এটা সিস্টেম পরিবর্তন হবে। রসুলুল্লাহ বলেন, রসুলুল্লাহ যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন, রসুল কি চোর ছিলেন? একটু আওয়াজ দিবেন, চোর ছিলেন, ডাকাত ছিলেন, নারী লোভী ছিলেন? তাহলে কোনোটাই না থাকার পরেও কেন রসুল মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে যাওয়া লাগলো গভীর রাতে? কারণ আছে না নাই? কারণ একটাই, রসুল চেয়েছিলেন আল্লাহর এই জমিনটা আল্লাহর কোরআন দিয়ে শাসন হোক, এটাই রসুল চেয়েছিলেন। চাওয়ার কারণেই রসুলকে নিজের এলাকা ছেড়ে অন্য এলাকায় পালানো লাগছে না লাগে নাই? সুতরাং আজকেও এই জমিনে যদি আপনি কোরআনের সঠিক কথা বলেন, তাহলে আপনাকে লক্ষ্য রাখতে হবে বাংলার জমিনে আমাদের মিজানুর রহমান আজহারি ভাইয়ের মতন এই দেশ ছেড়ে মালয়েশিয়ায় যায় থাকা লাগে, লাগে না লাগে না? মনে রাখবেন এটাই হিজরত। এই দেশেও যখন স্বৈর শাসক ছিল, আমরা লক্ষ্য করে দেখেছি তখন একটা মানুষ মামলার ঠেলায় নিজের বিছানায় রাতের বেলায় পিঠ লাগাইতে পারে নাই, অন্য মানুষের বিছানায় রাতের বেলা ঘুম হইতো। এইরকম অবস্থান এই দেশে জালিম শাসকেরা করেছিল, না করে নাই বলেন? সম্মানিত ভাইরা আমার, পরিশেষে শেষ যে অপশন পাঁচ নম্বর, সেটা হচ্ছে ওয়াল জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জিহাদ করা, সংগ্রাম করা, লড়াই করা। আল্লাহ তাআলা আমাদের জন্য নির্দেশ দিয়েছেন রসুলকে, রসুল দিয়েছেন আমাদেরকে, মানা আমাদের উপর ফরজ। যেরকম মানা কি?
আল্লাহর পথে আমরা জিহাদ করব। আল্লাহ তাআলা যেন আমাদের জান ও মাল দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের আন্দোলনে শরীক থাকার তৌফিক দান করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। যেহেতু আমার সময় স্বল্পতা, আমি এখানে আমার কথা ইতি টানছি। পরিশেষে আপনাদের সবার কাছ থেকে দোয়া কামনা চাই। একটু গলাটা ভাঙ্গা, এজন্য যা ভাঙ্গাগুলো কথা বললাম অল্প সময়ে, এই কথাগুলোর উপরে আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, আমার যেই মাহফিল এই আজকে আয়োজন যিনি করেছেন মাওলানা মোহাম্মদ নাজমুস সাকিব, তিনি আমার বোনজামাই হবেন। তিনি অনেক কষ্ট করে এই সুন্দর একটা আয়োজন এখানে উপহার দিয়েছেন, এই জন্য আপনারা খুশি না বেজার? মনে রাখবেন, এই জায়গায় কিন্তু সাধারণতভাবে গান বাদ্যর একটা আয়োজন হতো, কিন্তু কোরআনের আয়োজন হওয়াতে আপনারা খুশি না বেজার? সম্মানিত ভাইরা, এই জন্য উনার যে মাদ্রাসাটা এখানে দিয়েছেন, এই যে দারুল দারুল আপনার দারুল হিকমা আইডিয়াল মাদ্রাসা, সেই মাদ্রাসার দিকে আপনারা একটু ন্যাক নজর দিয়ে তাকাবেন। আপনারা এলাকার মানুষ যারা আছেন, আপনাদের কাছে উদাত্ত আহ্বান, রসুলের এই ঘরটাকে প্রতিষ্ঠিত করা আপনাদের সহযোগিতা এবং সকল প্রকার সহযোগিতা দিয়ে প্রতিষ্ঠানটাকে যেন আপনারা দাঁড় করাইতে পারেন, নচেত আপনারা হাসরের মাঠে আল্লাহর কাছে জবাবদিহি হয়ে যাবেন। এজন্য আসুন সবাই ইসলামের এই কাজগুলোকে ঐক্যবদ্ধভাবে যেন আমরা জোড়ায় আঁকড়ে ধরতে পারি এবং এগুলোকে আমরা প্রতিষ্ঠিত করতে পারি। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ মোহতারামকে ওনার জ্ঞান গর্ভ আলোচনা করার জন্য। আমরা মোহতারামকে বেশি সময় না দেওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত। সম্মানিত উপস্থিতি, আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন তারা আপনার মাহফিলের মধ্যে বসে পড়ুন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই পর্যায়ে তৃতীয় বক্তার আমরা সরাসরি সম্প্রচার দেখাবো।
এ পর্যায়ে আপনাদের সামনে পবিত্র কোরআন ও হাদিস থেকে তাফসীর পেশ করবেন সারা বাংলার সৃষ্টিকারী আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, পঞ্চগড়ের কৃতি সন্তান, উদীয়মান তরুণ আলোচক
অবশ্যই এই ভিডিও থেকে আমরা সরে আসতে বাধ্য হচ্ছি। আমাদের মঞ্চে তৃতীয় বক্তা চলে এসেছেন। আপনারা অবশ্যই পঞ্চগড় আপডেট নিউজের সাথে থাকবেন এবং ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এই যে দেখতেছেন তৃতীয় বক্তা আমাদের মঞ্চে চলে এসেছেন। আমরা এই লাইভটি কাটে দিয়ে তৃতীয় বক্তার যে সরাসরি যে লাইভটি আমরা অবশ্যই শুরু করব।
মাওলানা এম আবু সাঈদ।
আমরা এখান থেকে বের হয়ে নতুন লাইভে চলে আসতেছি, অবশ্যই আমাদের সাথে থাকবেন।
মাওলানা এম আবু সাঈদ সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন, পঞ্চগড় জেলা। আমি মোহতারামকে ওনার আলোচনা করার জন্য।